কিছুদিন আগে আমি একটা ইয়ে দিয়েছিলাম।
স্যার, আমার বিয়েটা রুখে দিন স্যার! আমি আরও পড়তে চাই। আমি পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়াতে চাই স্যার।
এসে গেছে, এ আসছে, তাহলে তো ব্যাপারটা খারাপ হবে।
শনিবার টিফিনে ছুটি, ছুটির ঘন্টা পড়ল।
আমি।
কাঁদতে কাঁদতে প্রধান শিক্ষকের কাছে এমনই আবেদন দশম শ্রেণীর ছাত্রীর। স্কুলের চার দেওয়ালই তার কাছে প্রিয়। আর্থিক অনটনের মধ্যে পড়া চালিয়ে আগামী বছর মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে কুলটিকরি ক্ষীরদাময়ী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী মামনি। কিন্তু বাবা মায়ের সামর্থ্য নেই মেয়ের পড়ার খরচ জোগানোর। তাই সুপাত্র খুঁজে মেয়ের বিয়ে দেওয়ার প্রস্তুতি চলছিল। বিষয়টা মেনে নেওয়া কঠিন ছিল মামনির কাছে। মামনি বুদ্ধিমতী। টেলিভিশন নিউজ পেপারে সে জেনেছে আঠেরো বছরের আগে মেয়েদের বিয়ে হলে বিভিন্ন সমস্যা হতে পারে। তাই শটাং দরবার স্কুলের প্রধান শিক্ষকের কাছে। লিখিত অভিযোগ পাওয়ার পরে প্রধান শিক্ষক বিষয়টি জানান প্রশাসনিক আধিকারিকদের। খবর পেয়ে দাসপুর দুই বিডিও অনির্বাণ সাউ শটাং স্কুলে এসে পৌঁছান। কি জানালেন স্কুলের টিআইসি সমীরণ চট্টোপাধ্যায়, আসুন শুনে নিই।
আজকে এসেছিলেন, মানে এসেছিল একটা অভিযোগ করতে। অভিযোগটা এরকম ছিল যে আঠারো বছরের মধ্যে সে বিবাহ করতে চাইছে না, এই হিসাবে আমরা সঙ্গে সঙ্গে তার বাবা মাকে ফোন করেছিলাম, ফোন করে ডেকেছিলাম, বাবা মা এসেছিলেন। তবে তার মধ্যে আমরা বিডিওকে, স্থানীয় অঞ্চল প্রধানকেও আমরা জানিয়েছি এবং আমরা চাইল্ড কেয়ারেও ফোন করেছিলাম। আমরা দুপক্ষ মানে মেয়েটিকে আমরা বুঝি মানে মাধ্যমে যখন জানতে পারলাম যে বাবা মা তার জন্যে সম্বন্ধ দেখছে, তখন বাবা মাকে ডেকেও আমরা সরকারের নিয়মটা খুব সুন্দরভাবে তাকে বোঝানোর চেষ্টা করলাম। বাবা মা মানে তার বাবা মামনি প্রামাণিকের বাবা একজন পেশায় রাজমিস্ত্রির কর্মচারী, তিনি জিনিসটা বুঝলেন এবং আমাদেরকে এটাও আশ্বস্ত করলেন যে সরকারি নিয়ম এসব আছে, সেই নিয়মের অনুযায়ী তিনি চলবেন। এবং মামনি প্রামাণিকও আমাদের স্কুলের একজন মোটামুটি ভালোই ছাত্রী, তিনিও মানে সেও ভালো করে পড়াশোনা করবে এই অঙ্গীকার করলেন, মানে করলো। এবং বিডিও সাহেব আমাদের উপস্থিতিতে মামনি প্রামাণিককে আশ্বস্ত করলেন সমস্ত সরকারি সুযোগ সুবিধা যাতে ভালো করে পায়, কন্যাশ্রী, সবুজ সাথী এবং সমস্ত সরকারি।
ছাত্রীর বাবা মায়ের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন দাসপুর দুই বিডিও অনির্বাণ সাহু এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা। তারপরেই মেলে সমাধান।
বিয়ে দেওয়ার বাড়ির লোকজন বাবা মা বিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেই পরিপ্রেক্ষিতে আমি স্কুলে এলাম। স্কুলে এই মেয়েটি ছিল কুলটিকরি হাই স্কুলে। তো এসে মেয়েটির সঙ্গে কথা বললাম, বাড়ির বাবা মার সঙ্গে কথা বললাম, উভয়কেই কনভিন্স করানো গেছে এবং বিয়েটা আপাতত রোকা সম্ভব হয়েছে। আশা করি পরবর্তীকালে মেয়েটি পড়াশোনা করে উচ্চ জীবনে প্রতিষ্ঠিত হবে।
দাসপুর থেকে সুদীপ্ত শেঠের রিপোর্ট, Sthaniya Sambad।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।